জলপাইয়ের এই আচারটা প্রথম বানিয়েছিলাম। আচারটা খেতে এত জুসি আর টেস্টি ছিল, এটা কম করে বানালে বসবে না, একটু বেশি করেই বানাতে হবে। এর জন্য জলপাই আগে থেকে পরিষ্কার করে ধুয়ে ছুরি দিয়ে এভাবে করে কেচে নিচ্ছি। সেম কাজটা কিন্তু আপনারা চাইলে দা দিয়েও করতে পারেন, যার যেভাবে সুবিধা এরকম করে কেচে নিতে পারেন। আমি এখানে এক কেজির মতো জলপাই কেচে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে দেখা যাবে যে এটা থেকে পানি ছাড়তে শুরু করেছে। এটা কিছুক্ষণ রেস্টে দিয়ে আমরা হচ্ছে আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুইটার মতো শুকনা মরিচ, হাফ চা চামচ করে ধনিয়া, আর হচ্ছে দিয়ে দিচ্ছি জিরা, মৌরি, পাঁচফোড়ন, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দুই টুকরো দারচিনি আর দুই টুকরো হচ্ছে এলাচ। এই মশলাগুলোকে চুলার আঁচ কমিয়ে হালকা ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু খুব বেশি গুঁড়ো করা যাবে না, আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তারপর হচ্ছে এভাবে চুলার আঁচ কমিয়ে মশলাটাকে মচমচে করে ভেজে নিয়েছি। এখন এটা নামিয়ে আধো ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। এই একই প্যানে জলপাইগুলো দিয়ে দিলাম আর এই সময় চুলার আঁচ মাঝারি রেখে জাল করে নিচ্ছি। যখন কিছুক্ষণ ফুটে যাবে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে আচারে দারুণ একটা কালার আসে। এই গুঁড়া মশলাটা আমি এখানে দিয়ে থাকি। এই সময় চুলার আঁচ মাঝারি রেখে শুধু জাল করে যেতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, চাইলে এর পরিবর্তে এখানে বিট লবণও দিতে পারেন। এখন শুধু অল্প আঁচে জাল করে যাব আর এভাবে করে একটু নাড়িয়ে দিব। বেশি জোরে জোরে নাড়লে কিন্তু এগুলো ভেঙে যাবে, এই জন্য আলতো করে নেড়ে দিতে হবে। যে মশলাটা আমি আধ ভাঙা করে গুঁড়ো করেছিলাম এই মশলাটা এখন দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর হালকা হাতে আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি একবার। তো এভাবে করে চিনির শিরার উপরে যখন কিছুক্ষণ ফুটে যাবে ওই পর্যায়ে কিন্তু জলপাই একটার সাথে আরেকটা লাগলেও ভেঙে যাবে না। এটা খুব ভালো করেই নাড়াচাড়া করা যাবে। তবে প্রথমে যদি আপনি একটু বেশি করে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে। আমি কিন্তু এটা আটি পর্যন্ত কেচে নিয়েছি। এখন শুধু মাঝারি আঁচে জাল করে যাচ্ছি যাতে এই পানিটা পুরোপুরি টেনে যায়। চিনির পানিটা যখন টেনে যাবে তখনই বোঝা যাবে যে আমাদের আচারটা হয়ে গেছে। আর এই আচারে কোনো রকম পানি না দেওয়ার কারণে আচারটা এক বছরের মতো ভালো থাকে। আর প্রতিটা স্লাইসের ভিতরেই দেখা যাবে যে শিরা ঢুকে একদম টইটুম্বর হয়ে আছে। এইভাবে জলপাইয়ের আচারটা বানালে দারুণ টেস্টি হয় খেতে। এখন চুলার আঁচ মাঝারি রেখে বেশ কিছুক্ষণ এরকম করে জাল করে নিয়েছি। আর দেখেই বোঝা যাচ্ছে যে আচারটা এখন প্রায় হয়ে গেছে। যখন এরকম জুসি আছে ওই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা চুলা থেকে নামানোর পর আরও কিছুটা টেনে যাবে। এখন এই জলপাইয়ের টুকরোগুলো যে কোনো কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছরের মতো ভালো থাকবে। আর এখন একটা জলপাইয়ের টুকরো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা ভিতর থেকে কতটা জুসি হয়েছে। চাইলে একদম সহজ রেসিপিতে এই আচারটা বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।